নমস্কার বন্ধুরা, আজকের পর্বে একদম হালকা পাতলা খুবই স্বাস্থ্যকর একটা মাছের ঝোলের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। গরমকালের দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এটা খেতে দারুণ লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। আজকের মাছের ঝোল আমি তৈরি করছি কাতলা মাছ দিয়ে, তবে এটা রুই মাছ, বাটা মাছ, ট্যাংরা মাছ বা পাবদা মাছ এইসব মাছ দিয়েও খুব ভালো হয়। মাছ ভালো করে ধুয়ে নিয়ে মাছের মধ্যে হাফ চামচ নুন আর সামান্য পরিমাণে হলুদ মাখিয়ে মাছটাকে রেখে দেবো 5 মিনিটের জন্যে। নুন হলুদ মাখিয়ে মাছ অল্প সময় রেখে দিলে নুনটা মাছের মধ্যে খুব ভালো করে ঢুকে যায় আর খেতে টেস্টি লাগে। তো এখন মাছ ম্যারিনেট করা 5 মিনিট হয়ে গেছে, এবার মাছ ভাজবো। মাছ ভাজার জন্য প্রথমে কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে কড়াইতে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তেলটাকেও খুব ভালো করে গরম করে নিয়ে সামান্য পরিমাণে নুন মিশিয়ে নিলাম তেলের মধ্যে। অনেক সময় মাছ ভাজতে গেলে মাছ কিন্তু কড়াইয়ের নিচে আটকে ধরে বা ভেঙে যায়। তো মাছ ভাজার আগে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে তারপরে মাছ ভাজলে মাছ কিন্তু কোনোভাবেই কড়াইয়ের নিচে আটকে ধরবে না বা ভেঙেও যাবে না। আপনারা অনেকেই হয়তো জানেন এই টিপসটা, তবে যারা নতুন রান্নাবান্না করছেন তাদের জন্য আমি বলে দিলাম। তো দুই পিঠ উল্টে পাল্টে একটু হালকা লালচে করে মাছ ভেজে নিয়েছি। বেশি কড়া করে ভাজছি না, কারণ ঝোলের মধ্যে বেশি কড়া করে মাছ ভাজলে খেতে খুব একটা ভালো লাগে না। আর আমি যেহেতু কড়াইটা ছোট নিয়েছি আর তেলের পরিমাণও অল্প নিয়েছি, সেজন্য আমি দুটো ব্যাচে মাছগুলোকে ভেজে নিচ্ছি, কারণ একবারে সব মাছ ভাজলে কিন্তু মাছগুলো অনেক সময় ভেঙে যায়। তো এখানে আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজা তেলটার মধ্যে সামান্য পরিমাণে 5 ফোড়ন দিয়ে দিলাম। 5 ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে 5 ফোড়ন ভাজার। এবার দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে 5 ফোড়নের সাথে জাস্ট 30 সেকেন্ড ভেজে নেব। পেঁয়াজ আর 5 ফোড়ন ভাজলে কিন্তু একসাথে খুব মিষ্টি একটা সুগন্ধ বেরোয়। তো খুব দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি লম্বা টুকরো করে কেটে রাখা আলু আর লম্বা টুকরো করে কেটে রাখা পেঁপে। নুন ছাড়াই পেঁয়াজের সাথে আলু আর পেঁপেটাকে মিডিয়াম টু হাই হিটে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। আলু আর পেঁপে যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পটল। এখানে দুটো পটল খোসাটাকে ছাড়িয়ে নিয়ে এইরকমভাবে দুই ফালি করে কেটে নিয়েছিলাম, মানে এক একটা পটলকে দুই ফালি করে কেটে নিয়েছিলাম। তো এবার নুন ছাড়াই আলু আর পেঁপের সাথে পটলটাকেও আমি 2-3 মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো এখানে সবজিটা ভালো করে ভাজা হতে থাকুক, আর এদিকে একটা মশলার পেস্ট আমি তৈরি করে নেব। তো মশলার জন্য এখানে একটা ছোটো বাটিতে নিয়ে নিচ্ছি 2 চামচ আদা বাটা। আদা বাটার সাথে মিশিয়ে নেব হাফ চামচ হলুদ, কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, তবে কাশ্মীরি রেড চিলি পাউডার বাদ দিয়েও এটা করা যায়, হাফ চামচ ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো হাফ চামচ। যেই মিক্সির কাপটাতে আদা বেটেছিলাম সেখানে অনেকটাই আদার পেস্ট লেগেছিলো, তো সেটা ধুয়ে অল্প জল দিয়ে দিয়েছি এখানে। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। মশলার পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। আর মশলা রেডি করতে করতে সবজিটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মশলার পেস্টটা এখানে দিয়ে দিলাম। বড় সাইজের একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি জল।
মশলার বাটি ধুয়ে সামান্য একটুখানি জল দিয়েছি, হাফ চামচ নুন দিয়ে সবজিটাকে এবার খুব ভালো করে কষিয়ে নেব। সবজি এরকমভাবে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করলে মাছের ঝোলের টেস্ট অপূর্ব হয়। তো এইরকমভাবে আপনারা রান্নাটা করবেন, দেখবেন একটা সাধারণ রান্নাও কিন্তু খেতে অসাধারণ লাগবে। তো এখানে আমি সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় টুকরো করে কেটে রাখা ঝিঙে। ঝিঙেটা সব সবজির সাথে আগে যদি দিয়ে দিতাম তাহলে কিন্তু ঝিঙে একেবারেই খুঁজে পাওয়া যেত না। তো সব সবজি ভালো করে কষিয়ে নেওয়ার পরে একদম শেষে কিন্তু ঝিঙেটা দিতে হবে। তো ঝিঙে দেওয়ার পরে আরও 2-3 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু ছাড়তে শুরু করেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি একদম ফুটন্ত গরম জল। অবশ্যই গরম জল দেবেন, নাহলে কিন্তু রান্নার টেস্ট খারাপ হয়ে যাবে। ঠান্ডা জল রান্নার মধ্যে দিলে আমি দেখেছি অনেক সময় রান্নার টেস্ট খারাপ হয়ে যায়। তো কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটুখানি চিনি দিলাম। আর নুন টেস্ট করে দেখেছি নুন আমার একটু কম লাগছে, তো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এই রান্নাতে পুরো ঝালটা কিন্তু কাঁচা লঙ্কা থেকেই আসবে। তো এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব, যাতে করে সবজিটা সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট মিডিয়াম টু হাই হিটে ঢাকা দিয়ে রান্না করেছি। এই পর্যায়ে দেখুন পেঁপে, আলু সব কিছুই কিন্তু খুবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। রান্নাটা একেবারেই সাধারণ, তবে এটা খেতে অসাধারণ লাগে। আপনারা অনেকেই হয়তো এরকমভাবে করেন, তবে যারা করেন না বা যারা নতুন রান্না বান্না করছেন তারা অবশ্যই এরকমভাবে মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, খেতে অপূর্ব লাগে। তো মাছের সাথে আমি বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি মিশিয়ে নিয়েছি। যদি ধনেপাতা থাকে অবশ্যই দেবেন, ধনেপাতা দিলে ভালো লাগে খেতে। এবার সব কিছুকে ভালো করে সাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে আরও 2-3 মিনিট সময় নিয়ে মাছটাকে আমি সবজির সাথে ফুটিয়ে নিয়েছি। এই সময় কিন্তু দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি আরও 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তারপরে এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ মাছের ঝোলের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।